সোনাইমুড়ীতে হাটগাঁও ফ্লোরা শিক্ষা নিকেতন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার বিকেল 4 ঘটিকার সময় সাবেক ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক এর সভাপতিত্বে ও আজিজুর রহমান রিপন, মাহফুজুর রহমান সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ২ নং নদনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কুতুবউদ্দিন সানি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ৯ নং ডাউটি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দিদার হোসেন দিদার, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব সৈয়দ রেজা রাব্বি মাহবুব, উপজেলা বিএনপির নেতা ফখরুল আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক উপজেলা বিএনপির আব্দুল গনি পাটোয়ারী মামুন, অ্যাডভোকেট লুৎফুর রহমান লাতু, উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফখরুল আলম চৌধুরী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, জেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, বিএনপির নেতা মাসুদ মেম্বার, ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ডাক্তার তাজুল ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শহীদুল্লাহ রাজন, সোনাইমুড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক ওমর শরীফ সোহাগ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিটন, সোনাইমুড়ি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজিমুদ্দিন রনি, সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম, ফ্রান্স প্রবাসী সাইফুল ইসলাম, মোহাম্মদ বাহারুদ্দিন, ২ নং নদনা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আজগর হোসেন সোহেল। এ সময় আরও উপস্থিত ছিলেন মোস্তফা ড্রাইভার, শহীদুল্লাহ, ওমর ফারুক, জহির মিজি সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন।
এই স্কুলে আওয়ামী হানারা আমাদেরকে, বিএনপিকে এবং বিশেষ করে আমাকে এই স্কুলে যাতে আমি না থাকতে পারি, বহু চেষ্টা করেছিল এবং তারা এক পর্যায়ে চেয়েছিল আমি যাতে এই স্কুলে না আসি। কিন্তু এই এলাকার জনগণ এবং তাদের অক্লান্ত পরিশ্রমে আমি পুনরায় সহসভাপতি নির্বাচিত হয়েছি। কিন্তু দুঃখের বিষয়, তারা এই স্কুলে 35 জন কমিটিতে এনেছিল, তার মাত্র 25 জন আওয়ামী লীগ। তারপর থেকে আমি এই স্কুলে আসলে কাজ করতে পারি নাই এবং এই স্কুলে এক আওয়ামীপন্থী লোক এই স্কুল থেকে যখন সে এখানে ঢুকতে পারে নাই, সদস্য হতে পারে নাই, সেই
রাসুলুল্লাহ সাহেব, তিনিও নান্দিয়াপাড়া শিক্ষকতা করেছেন এবং তিনিও চেয়ারম্যান ছিলেন। আমি এবং কুতুব আমাদেরকে ছাত্র জীবন থেকে অনেক মায়া করেছিলেন। ওনার জায়নামাজেও এসেছিলাম। বিশেষ করে ওনার সন্তানদের সাথে আমাদের ভালো সম্পর্ক। তবে আমি এটুকু বলবো, এই গ্রামে অনেক জ্ঞানী গুণী রয়েছেন, অর্থশালী বিত্তশালী রয়েছেন। এই প্রতিষ্ঠানের সরকারিকরণ করতে হলে, অর্থাৎ এমপিওভুক্তি করতে হলে
এই বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্ন থেকে এই বিদ্যালয় জীবিত থাকা পর্যন্ত উনি কাজ করেছেন।
এই বিদ্যালয়ের অফিসিয়াল রূপ পাওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দ, এলাকাবাসী, লুৎফুর রহমান ভাই সহ মাননীয় এমপি সাহেবের কাছে আবেদন করেছে, নিবেদন করেছে।
হয়তো মানে বিভিন্ন রকম তারা সন্ত্রাস দেখছে, চাঁদাবাজি দেখছে, হানাহানি দেখছে। আস্তে আস্তে মানুষ কিন্তু শিক্ষা জ্ঞান অর্জন করার বিভিন্ন কারণে মানুষের কিন্তু বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাচ্ছে বেশি। আমি মনে করি আমাদের যেটা করতে হবে, স্কুল ড্রপ আউট সারা দেশে, স্কুলে বাচ্চারা যে চলে যায়, কন্টিনিউ করা পড়ালেখায়, সে জাতীয় পর্যায়ে কিন্তু আমাদের একটা উদ্যোগ নেওয়া উচিত। আমি আশা করি বর্তমান সরকার, প্রফেসর ইউনূসের সরকার, সরকার সে উদ্যোগ নেবে যদি স্কুলে বাচ্চা কাচ্চারা যারা পড়ালেখা করে এবং ড্রপ আউট থাকে, বাচ্চা কাচ্চারা স্কুল ছেড়ে চলে যাচ্ছে, পড়ালেখা ছেড়ে চলে যাচ্ছে। আজকে সারা পৃথিবীতে কিন্তু লোকের শর্ট, মানুষের শর্টেজ আছে। শুধু আমরা 4-5 দেশ আমরা মানুষ দিতে পারি বিদেশে।
Jasimuddin Raj, Raj TV 24, Hatgaon, Sonaimuri, Noakhali.